Hello friends, welcome back to my channel Lokkhi Priya's daily blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রেসিপির নাম হচ্ছে ট্যাংরা মাছের আলু পটল বড়ি দিয়ে কারি। তো এই ট্যাংরা মাছের কারি আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো। খুব হেলদি টেস্টি একটা খাবার। ট্যাংরা মাছের আলু পটল বড়ি দিয়ে কারি বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে চলো বন্ধুরা একটু দেখে নিই। এখানে লাগছে ট্যাংরা মাছ, আমি নুন হলুদ আর কাঁচা তেল ছড়িয়ে মাখিয়ে রেখেছি। আর সঙ্গে নিয়েছি আলু আর পটল আমি এভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর সঙ্গে আমি বড়ি নিয়েছি। এই ঝোলটা বড়ি ছাড়া একদমই মানাবে না, অবশ্যই বড়ি দেবে বন্ধুরা, নাহলে টেস্টটা ভালো হবে না। আর সঙ্গে রয়েছে কাঁচা সর্ষের তেল। যে কোনো মাছের প্রিপারেশানে সর্ষের তেল না হলে ঠিক জমে না বা মানায় না। আর সঙ্গে আমি একটা পেস্ট করে নেব, তার জন্য মশলা নিয়েছি আদা, কয়েকটা আদার টুকরো নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর ধনে আর জিরে আমি ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে নেব। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, ধনে জিরে টমেটো। বন্ধুরা খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, এরকম একটা পেস্ট করে নিতে হবে। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার বন্ধুরা এই তেলে কিন্তু আমি এই বড়িগুলো ভেজে নেব। খুব গরম তেলে বড়ি ভাজবো না, তাহলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই এই হালকা গরম তেলেই কিন্তু বড়িটা ভেজে নিতে হবে হালকা হালকা করে। দেখো এই যেহেতু আমি খুব গরম তেলে বড়িটা দিইনি, সেহেতু খুব সুন্দর করে হালকা করে ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু পুড়বে না। এরকম করে ভেজে নিতে হবে বড়িগুলো। এবার আমি বড়িগুলো তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হ্যাঁ, হালকার উপর হবে ভাজাটা। এবার আমি সবগুলোকে তুলে নেব।
দেখো তেলটা আমার খুব ভালো করে তেতে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। সবসময় মাছ ভাজতে গেলে এভাবে ঢাকা দিয়ে ভাজবে বন্ধুরা, তাহলে সেফটি ভাজা হবে। আর তেল অনেক সময় মাছ থেকে ছুটে পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু নিরাপদভাবে ভাজতে পারবে। এভাবে একটা ঢাকা দিয়ে ভাজাটা খুব ভালো হয়। মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, এগুলো এবার আমি তুলে নেব। আমি বাদবাকি মাছগুলো আবার ভেজে নেব। এবার আমি কড়াইয়ের তেল তো গরমই আছে, তাতে আমি 1 চামচ জিরে দিলাম আর সঙ্গে দিব হাফ চামচ মৌরি। এবার একটা শুকনো লঙ্কা আমি এতে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো ভেজে নেব। খুব ভালো করে আলু আর পটলগুলো ভেজে নিতে হবে, একদম ভিতর পর্যন্ত যেন ভাজা হয়, তবেই কিন্তু এই ঝোলের টেস্টটা কিন্তু অসাধারণ হবে। এই কারিটা খেতে অপূর্ব লাগবে। এখন আমি ভালো করে ভেজে নেব আলু পটল। আগে আলুগুলোকে ভেজে নেব, এবার আমি পটলগুলোকে দিয়ে দেব।
এইভাবে আস্তে আস্তে করে আলু পটল দুটোকেই খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো নুন এতে অ্যাড করে দিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদও অ্যাড করে দেব। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আলু পটলগুলো। আর এই ঝোলটা বা এই কারিটা এত টেস্টি হয়, আমার হাঁড়ির ভাত কিন্তু এক নিমেষেই ফুরিয়ে যায়। খুব সুস্বাদু একটা ঝোল। আর এই পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর টেস্টি মাছের ঝোল হয়, এটা না করলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। এবার আমি বেটে রাখা মশলাটা এতে অ্যাড করে দেব। সামান্য একটু জল দেব। এবার একটু ঢেকে দেব। তো দেখো মশলা থেকে একদম তেল বেরিয়ে গেছে, আমার মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর কষে গেছে। এবার আমি একটু জল এতে অ্যাড করে দেব। আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে গেছে। এবার আমি জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো এখানে জল আমি অ্যাড করে দিলাম। এবার আমি ভেজে রাখা এই বড়িগুলো এতে অ্যাড করে দেব। এবারও কিছুক্ষণ ফুটতে দেব। দেখো এবার আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, বড়িগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর বড়িগুলো ভাঙবো না, গোটা খেতেই ভালো লাগে। এবার আমি মাছগুলো এতে আস্তে আস্তে দিয়ে দেব। এই ঝোলটা গরম ভাতের সাথে দারুণ সুন্দর লাগে খেতে, একবার কিন্তু এইভাবে ট্রাই করো। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই ট্যাংরা মাছের আলু পটল বড়ি কারি অদ্ভুত সুন্দর লাগে খেতে। হালকা পাতলা ঝোল কিন্তু অপূর্ব টেস্টি। তো দেখো আমার ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেব। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই এক চাকা লেবু আমি একটু চিপে দেব। মাছের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না, আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। এই যে লেবুর একটা গন্ধ, এটা থাকবে। ব্যাস আমি ঢাকা দিয়ে দেব। তো রেডি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের আলু পটল দিয়ে বড়ি কারি। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা, অপূর্ব একটা স্বাদের রান্না। তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আর যদি তুমি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।